গল্পটা তিন বন্ধু, যাদের একটাই স্বপ্ন ছিল আকাশ থেকে সাহারা মরুভূমির সৌন্দর্যকে ক্যামেরায় বন্দি করা। কিন্তু সেই স্বপ্নই একদিন তাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। সাহারা পৃথিবীর সবচেয়ে বিস্তৃত ও নিষ্ঠুর মরুভূমি, যেখানে দিনে সূর্য যেন আগুন ছুঁড়ে মারে আর রাতে ঠান্ডায় হাড় পর্যন্ত জমে যায়, যেখানে এক ফোঁটা জল মানে সোনার থেকেও দামি কিছু। তিন বন্ধু অ্যাডাম, ডেভিড আর মাইকেল, তিনজনই ছিল অ্যাডভেঞ্চার প্রেমী, জীবনের সীমা ছাড়িয়ে কিছু করতে চায়। তাই তারা ঠিক করলো আকাশ পথে সাহারার বুকের উপর দিয়ে উড়ে যাবে। তারা ভাড়া নিল একটি ছোট লাল রঙের AC-26 private plane. দেখতে যেমন সুন্দর তেমনি শক্তিশালী। তাদের পরিকল্পনা ছিল মিশর থেকে উড়ে মরুভূমির মনোমুগ্ধকর দৃশ্যগুলো ক্যামেরায় বন্দি করা, তারপর মরক্কোতে গিয়ে নামা। রানওয়েতে পৌঁছে তারা একে অপরকে শুভেচ্ছা জানালো, "See you in Morocco, my friend." তারপর সবাই হাসি মুখে বিমানে উঠল। দুপুরে আবহাওয়া ছিল একেবারে পরিষ্কার। অ্যাডাম জানালা দিয়ে নিচে তাকিয়ে বালির সমুদ্রের ছবি তুলতে লাগলো। কিন্তু হঠাৎ দুপুর 2টো নাগাদ আকাশ হঠাৎ কালো হতে শুরু করলো। চারপাশে ঘূর্ণি তুলে উঠলো সোনালী বালির ঝড়। পাইলট আতঙ্কিত গলায় চিৎকার করলো, সবাই সিট বেল্ট বেঁধে ফেলো, আমরা টার্বুলেন্সে ঢুকে পড়েছি। প্লেনটা হঠাৎ এমনভাবে কাঁপতে লাগলো যেন কোনো অদৃশ্য হাত তাকে নিচে থেকে টেনে নিচ্ছে। মাত্র 30 সেকেন্ডের মধ্যে গর্জন করে প্লেন আছড়ে পড়লো বালির টিলায় এবং মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে গেল। বিস্ফোরণের তাপে আগুন লেগে গেল, এমার্জেন্সি রেডিও পুড়ে ছাই হয়ে গেল। যখন অ্যাডামের চোখ খুললো, চারপাশে ছিল শুধু মরুভূমির ভৌতিক নীরবতা আর অসীম বালি। মাইকেলের মাথা ফেটে গেছে, ডেভিডের কাঁধ সরে গেছে জায়গা থেকে। কিন্তু ভাগ্যক্রমে তারা চারজন বেঁচে ছিল। আর কিছু তুচ্ছ জিনিসও, 3 বোতল জল, কয়েকটা এনার্জি বার আর পাইলটের পুরনো মানচিত্র। তারা প্লেনের ভাঙা অংশ থেকে যা উদ্ধার করা যায় সব একত্র করলো। একটা প্যারাশুট, দুটো শুকনো বিস্কুটের টুকরো আর দুটি অর্ধেক ভরা জলের বোতল। পাইলট পরামর্শ দিল উত্তরের দিকে এগোতে, কারণ পুরনো বাণিজ্যিক এক রাস্তা নাকি সেই দিকে আছে। কিন্তু তারা জানতো না সেটাই হতে যাচ্ছে এক মরণ যাত্রা। দুপুরে সূর্য তখন মাথার উপর আগুন ঢালছে আর নিচের বালি এমন গরম যেন কারো পায়ের নিচে পুরন্ত কয়লা। দূর দূরান্তে শুধু বালির সমুদ্র, না কোনো গাছ না কোনো ছায়া। হাঁটতে হাঁটতে সন্ধ্যা নামতেই পাইলটের শরীরটা কেমন যেন কাঁপতে শুরু করলো। প্রথমে তারা ভাবলো ক্লান্তি, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়লো। পরের দিন ভোরে যখন অ্যাডাম ও মাইকেল তাকে জাগানোর চেষ্টা করলো, তখন তারা বুঝলো পাইলট আর নেই। মরুভূমির নিস্তব্ধতায় সেটাই ছিল তাদের প্রথম বড় ধাক্কা। এখন তারা তিনজন, কোনো দিক নির্দেশনা নেই, নেই কোনো সাহায্য। সামনে শুধু অসীম বালির সমুদ্র আর 50 ডিগ্রি ঝলসানো উত্তাপ। ডেভিড বলল, আমাদের একটা ওয়েসিস খুঁজে বের করতেই হবে, না হলে আমরা এখানে বেশি দিন টিকতে পারবো না। অ্যাডাম মানচিত্র খুলে দেখলো সবচেয়ে কাছের ওয়েসিস প্রায় 60 কিলোমিটার দূরে। হেঁটে যাওয়া মানে মৃত্যুকে ডেকে আনা। তবু তারা সিদ্ধান্ত নিল দিনের সময়টা তারা বিশ্রাম নেবে আর হাঁটবে শুধু সকাল আর বিকালবেলা ঠান্ডার সময়টায়। রাতে মরুভূমির ঠান্ডাটা এমন ছিল যে তাদের শরীর কাঁপতে থাকতো। তারা প্লেনের ভাঙা প্যারাশুটটাকে টেনে ছোট্ট এক তাঁবু বানালো, যেন অন্তত বাতাস থেকে একটু আশ্রয় মেলে। এক বিকেলে তারা দূরে কিছু নীলচে আলো দেখতে পেল। সবাই চিৎকার করে উঠলো, ওয়েসিস, জল! তারা দৌড়ে গেল, কিন্তু কাছে গিয়ে দেখলো সেটি মরীচিকা ছাড়া আর কিছুই নয়। মাইকেল বসে পড়লো বালির ওপর, চোখ ভরে গেল, জল চলে এলো। এই মরুভূমি আমাদের জীবন্ত কবর দেবে। এখন তাদের কাছে ছিল মাত্র এক বোতল জল। তৃষ্ণা তখন তাদের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু। ডেভিড হঠাৎ বলল, আমি একটা ট্রিক জানি। সে একটা ক্যাকটাস কেটে ভেতর থেকে তরল বের করলো, কিন্তু সেটা ছিল তেতো, তীব্র, সামান্য ও বিষাক্ত। তাও সবাই কয়েক চুমুক খেলো। কিছুক্ষণ পর তাদের গলা জ্বলতে লাগলো, পেটে ব্যথা, বমি শুরু হলো। তবু তারা জানতো মরুভূমিতে বাঁচতে গেলে বিষও তখন আশীর্বাদ। খাওয়ার জন্য ছিল শুকনো ক্যাকটাস ফল। অ্যাডাম ধীরে বলল, এই জিনিসগুলো হয়তো ধীরে ধীরে আমাদের মেরে ফেলছে, কিন্তু এখন এটা ছাড়া আর কোনো আশা নেই। এরপরে দুপুরে আকাশ হঠাৎ অন্ধকার হয়ে গেল। এক প্রবল বালির ঝড় এসে তাদের উপর ঝাঁপিয়ে পড়লো। বাতাস এমন প্রবল যে চোখ খোলা রাখা অসম্ভব। তারা ভাঙা প্লেনের ধ্বংসাবশেষে ঢুকে প্রাণ বাঁচালো, কিন্তু ততক্ষণে বালি ঢুকে গেছে তাদের খাবারে, জলে, এমনকি ফুসফুসেও। ঝড় থামার পর যখন তারা বাইরে এলো, ঠোঁট ফেটে রক্ত বেরোচ্ছে, ত্বক জ্বলে গেছে আর গলা দিয়ে কথা বেরোচ্ছে না। মাইকেলের মাথার ক্ষত আরো ফুলে উঠেছে, জ্বর বেড়ে গেছে। ডেভিড কাঁপা অবস্থায় বলল, ওকে ঠান্ডা রাখতে হবে, না হলে রাতটা পার করতে পারবে না। তিন বন্ধু তখন বুঝলো এখন তারা শুধু মরুভূমিতে হারিয়ে যায়নি, তারা সময়ের সাথেও যুদ্ধ করছে। দিনের বেলা সূর্যের তাপে মাইকেলের জ্বর আরো বেড়ে যেত, তাই অ্যাডাম আর ডেভিড ঠিক করলো তাকে একটা বালির গর্তে শুয়ে রাখবে, যেন ঠান্ডা বালির নিচে তার শরীরের তাপমাত্রা কিছুটা কমে যায়। কিন্তু প্রতিদিন এই কাজ করতে করতে তাদের নিজেদের শরীর ভেঙে পড়তে শুরু করলো। তৃষ্ণা, দুর্বলতা আর অনিদ্রা তাদের মনোবল ধীরে ধীরে নিঃশেষ করে দিচ্ছিল। তবু তারা বাঁচার আশাটা ছাড়েনি। এক সকালে তারা আকাশে একটা ছোট্ট বিমান দেখতে পেল। তিনজনই পাগলের মতো দৌড়ে গেল বালির টিলায়। কাপড় ছিঁড়ে আগুন ধরিয়ে ধোঁয়া তুললো, কিন্তু দূরে আকাশে ওটা ছিল শুধু একটা বিন্দু। বিমানটা তাদের দেখা পেল না। ধোঁয়ার স্তম্ভ একসময় বাতাসে মিলিয়ে গেল, আর সঙ্গে মিলিয়ে গেল তাদের বাঁচার শেষ আশাটাও। মাইকেলের শ্বাস তখন প্রায় বন্ধ হয়ে আসছিল, তার চোখ বসে গেছে, ঠোঁট শুকিয়ে পাথরের মতো শক্ত। সকালে সে খুব আস্তে বলল, যদি আমি আর না থাকি আমাকে এখানে রেখে যেও। আর সত্যি সেই রাতেই সে চিরনিদ্রায় চলে গেল। অ্যাডাম আর ডেভিড তাকে বালির নিচে কবর দিল। বাতাসের দিকে মুখ করে অ্যাডাম ধীরে বলল, এখন আমাদের শুধু দুইটা কাজ, হাঁটা আর বেঁচে থাকা। তারপর তারা আবার রওনা দিল। দিনে হাঁটার শক্তি আর থাকতো না, তাই তারা হাঁটতো শুধু ভোরের পর আর সন্ধ্যার আগে। ক্যাকটাসের তেতো রস এখন তাদের শরীর সহ করতে শিখে গেছে। পেটের জ্বালাও কিছুটা কমেছে, কিন্তু দুর্বলতা আর ঘুমের অভাবে চোখের নিচে গর্ত হয়ে গেছে। পরের দিন দুপুরে আকাশ হঠাৎ কালো হয়ে উঠল। মরুভূমি যেন হঠাৎ রেগে গেল। প্রবল এক বালির ঝড় এসে তাদের আছড়ে ফেললো। অ্যাডাম আর ডেভিড দৌড়ে একটা বড় পাথরের আড়ালে লুকালো। চারপাশে এত ধুলো আর বাতাস যে চোখ খোলা রাখা অসম্ভব। হঠাৎ অ্যাডামের পা পিছলে গেল, সে নিচে পড়ে গড়িয়ে গেল কয়েক মিটার দূর পর্যন্ত। ডেভিড, শ্বাস নাও, আমি আছি এখানে, সে চিৎকার করে উঠল। কিন্তু ততক্ষণে ঝড় এত তীব্র যে কোথা তার বাতাসে হারিয়ে যাচ্ছিল। ডেভিডের মুখ বালিতে চাপা পড়লো, শ্বাস নিতে পারছিল না। কয়েক সেকেন্ডের মধ্যেই তার নড়াচড়া বন্ধ হয়ে গেল। অ্যাডাম প্রাণপণে টানতে চেষ্টা করলো, কিন্তু আধ ঘন্টা চেষ্টার পরও তাকে ফিরিয়ে আনতে পারলো না। ডেভিডও চলে গেল বালির আরেক শিকার হয়ে। অ্যাডাম তাকে নিজের হাতে কবর দিল নিঃশব্দে। এখন সে একা, তার কাছে খাবার নেই, জল নেই, শুধু প্লেনের ভাঙা এক টুকরো লোহার ছড়ি। সে ধীরে ধীরে হাঁটতে শুরু করলো বালির ঢেউর মাঝখান দিয়ে। বেশ কিছু দূর যাওয়ার পর সে এক জায়গায় এসে থামলো। চারদিকে ছড়িয়ে আছে অসংখ্য উটের খুলি, যেন মরুভূমি নিজেই মৃতদেহ গিলতে গিলতে ক্লান্ত হয়ে পড়েছে। অ্যাডাম নিঃশব্দে তাকিয়ে রইল সেই দৃশ্যের দিকে। তার চোখে তখন আর ভয় নেই, শুধু এক গভীর শূন্যতা। অ্যাডামের সামনে তখন কেবল বালি আর মৃত্যু নীরবতা। মানচিত্রে চোখ পড়তে সে দেখলো একটি জায়গায় বড় করে লেখা এক্স। সেটি ছিল মৃত্যুর উপত্যকা, এমন এক স্থান যেখানে সাহারার সবচেয়ে বিষাক্ত প্রাণীরা ঘুরে বেড়ায়, আর যেখানে কেউ একবার গেলে আর ফিরে আসে না। রাতে সে ক্লান্ত শরীর নিয়ে বালির ওপরে শুয়ে পড়লো। ক্ষুধা আর দুর্বলতার মাথা ঝিমঝিম করছিল। সে জানতো না কিভাবে উট শিকার করতে হয়, তবুও ভাগ্য যেন একটু দয়া করলো। দূরে এক অসুস্থ উট টলতে টলতে তার দিকে এগিয়ে এলো। অ্যাডাম শেষ শক্তিটুকু জড়ো করলো, হাতে থাকা ভাঙা লোহার ছড়ি দিয়ে আঘাত করলো এবং অবশেষে উটটিকে ধরতে সক্ষম হলো। পাথরের ওপর মাংস রাখলো, কাঠ ঘষে আগুন জ্বালালো। ধোয়ার সঙ্গে সঙ্গে যেন ক্ষুধার যন্ত্রণা কিছুটা মুছে গেল। কয়েকদিন সেই মাংসই তার একমাত্র খাবার ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মাংস পচে যেতে লাগলো, গন্ধে টিকে থাকা দায় হয়ে উঠলো। এক রাতে ঘুমের মধ্যে সে হঠাৎ কাঁধে ঠান্ডা কিছু অনুভব করলো। চোখ খুলে দেখলো একটা বিশাল কালো সাপ তার শরীরে জড়িয়ে আছে। সে হাত নাড়াতেই সাপটা তাকে কামড় দিল। অ্যাডাম ভয় পেলেও কিছুক্ষণ পর টের পেল তার শরীরে কোনো প্রভাব পড়ছে না। হয়তো গত কয়েক সপ্তাহ ধরে ক্যাকটাসের বিষাক্ত জল পান করার কারণে শরীরটা এখন বিষের সঙ্গে বাঁচতে শিখে গেছে। তবে এবার বিষ তার পায়ে কাজ করলো, ব্যথায় পা ফুলে গেল আর দাঁড়িয়ে হাঁটা অসম্ভব হয়ে পড়লো। অ্যাডাম হাল ছাড়লো না, সে হাঁটু আর হাতে ভর দিয়ে হামাগুড়ি দিতে শুরু করলো। প্রতিটি ইঞ্চি যেন আগুনে পোড়া বালির ওপর যন্ত্রণার পদচিহ্ন। সন্ধ্যার সময় তার হাতও অবশ হয়ে গেল, চোখ ঝাপসা হয়ে এলো, সে বালিতে লুটিয়ে পড়লো, এতটাই দুর্বল যে আর জল খাওয়া সম্ভব হলো না। ঠিক তখনই তার গাল ভিজিয়ে গেল ঠান্ডা কিছু একটা। সে চোখ খুলে আকাশের দিকে তাকালো, সাহারার আকাশ থেকে বৃষ্টি পড়ছে। মনে হলো যেন ঈশ্বর নিজে তার কানে বলছেন, চলো এখনো তোমার গল্প শেষ হয়নি। অ্যাডাম কাপা হাতে সব বোতল ভরে ফেললো সেই বৃষ্টির জলে। তারপর আকাশের দিকে তাকিয়ে চোখ ভরে কান্না করলো। এই জল ছিল শুধু জল নয়, ছিল বাঁচার শেষ প্রতিশ্রুতি। পরের দিন সকালে আবার এক বিপদ এলো। একটি ছোট বালির বিছু তার হাতে হুল ফোটালো। বিষ এবার তার শরীর সহ করতে পারলো না। কয়েক মিনিটের মধ্যে মাথা ঘুরে গেল, শরীর অবশ হয়ে এলো। অচেতন অবস্থায় সে শুনলো দূরে কিছু মানুষের আওয়াজ, হে সামিয়ন is here. চোখ খুলে সে দেখলো কিছু মানুষ তার চারপাশে দাঁড়িয়ে আছে। তারা ছিল চীনের এক বিজ্ঞানী দল, যারা গবেষণার জন্য সাহারায় এসেছিল। তারা ইংরেজি বলতে পারছিল না, কিন্তু অ্যাডামের অবস্থা দেখে সব বুঝে গেল। তারা সঙ্গে সঙ্গে তাকে অ্যান্টিভেনম ইনজেকশন দিল এবং হেলিকপ্টারে তুলে মরক্কোর মোহাম্মদ ভিআই ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি হসপিটালে নিয়ে গেল। অ্যাডাম টানা এক মাস কোমায় ছিল। একদিন সকালে আইসিইউর বিছানায় অক্সিজেন মাস্ক পরা অবস্থায় তার চোখ খুললো। নার্স ডাক্তারকে ডাকলো। ডাক্তার তার পুরো গল্প শুনে হতবাক হয়ে গেলেন। তারপর হাসপাতালের সবাইকে ডেকে বললেন, এই মানুষটি 75 দিন একা মরুভূমিতে বেঁচে ফিরেছে, এটা একটা অলৌকিক ঘটনা। ডাক্তাররা, নার্সরা, এমনকি রোগীরাও দাঁড়িয়ে হাততালি দিতে শুরু করলো। অ্যাডাম মৃদু হেসে বলল, যখন জীবনের প্রশ্ন আসে মানুষ তখন প্রকৃতিকেও হারিয়ে দিতে পারে। এটাই সেই অ্যাডাম যে মৃত্যুর সঙ্গে লড়ে বেঁচে ফিরেছিল, যে প্রমাণ করে দিয়েছিল অদম্য ইচ্ছা শক্তির কাছে মরুভূমিও হার মানে। যদি এই বাস্তব গল্পটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবে না এবং এরকম ভিডিও আরো দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকের জন্য এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে।